বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব 13.2 এর 13 নাম্বার ও 17 নাম্বার প্রশ্নের সমাধান। প্রথমে আসি আমরা প্রশ্নগুলো কি আছে একটু দেখে নিই। দেখো 13 নাম্বার প্রশ্নটি আছে 1 মাইনাস 1 প্লাস 1 আবারও মাইনাস 1 প্লাস ধারাটি 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। আমরা কিন্তু আসলে তারপরে কি 2 মাইনাস 2 প্লাস 2 মাইনাস 2, এরপরে বলা হচ্ছে ধারাটি 2n plus 2 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। এখন আমাদের সমষ্টি মানে কি আসলে যোগফল। যেমন এখানে 2 প্লাস 3 প্লাস কত 5, এর কয়টা যদি যোগফল করি তাহলে কত হয় 3 2 5, আর 5-এ কত হবে 10 হবে। তাহলে সমষ্টি মানে যোগফল। এখন কত হলো, তাহলে এখন যদি আমি দেখি একটু প্রিয় শিক্ষার্থীর প্রথমে কত আছে 1, তাহলে 1 আর মাইনাস 1 আমি যদি একত্র করি, দুটা পদ যদি যোগ করি তাহলে প্লাস 1, ক্যালকুলেটারে যদি প্রথম দুটা যদি যোগ করি দেখবা তোমাদের 0 হবে। তার মানে কি জোড় সংখ্যক পদের যোগফল হচ্ছে 0। আর যদি আমি তিনটা পদ যোগ করি দেখো তাহলে কি হবে তিনটা পদ, তাহলে 1 মাইনাস 1 প্লাস 1, তিনটা পদ যোগ করলে কি হবে বলে একটা ধনাত্মক 1 একটা ঋণাত্মক 1 কেটে যায়, তাহলে সেই ক্ষেত্রে কি 1 প্লাস 1 হয়। এখন দেখো এই তিনটা যোগ করলে তাহলে কি অ্যান্সার আসছে আমাদের 1 আসছে। তার মানে এখানে বুঝে নাও, দেখো জোড় সংখ্যক পদের ক্ষেত্রে যোগফল হবে 0 আর বিজোড় সংখ্যক পদের ক্ষেত্রে যোগফল হবে কিন্তু 1। কারণ প্রথমে কত আছে 1, তার মানে বেজোড় সংখ্যক যোগফল কি হবে একই হবে। তারপরে কি এটা দেখো তুমি চারটা নিয়ে করে দেখো, চারটা হলে 0 0 হবে, চারটে হলে দেখো 1 মাইনাস 1 আবারও প্লাস 1 আবারও প্লাস 1 আবারও মাইনাস 1, দেখো কটা চারটা, দেখো ধনাত্মক 1 ঋণাত্মক 1 ধনাত্মক 1 ঋণাত্মক 1 কাটে যায় 0, যোগ বিয়োগ করে কিছু না থাকলে 0 হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো তোমরা আবার যদি 17 নাম্বার প্রশ্নটি দেখো, তার মানে 17 নাম্বার প্রশ্নটির ক্ষেত্রে দেখো তুমি কোন দুটা, প্রথম দুটা যদি যোগ করো দেখো 0 হবে, প্লাস 2 মাইনাস 2 প্লাস 2 মাইনাস 2 তাহলে কি হবে 0 হবে। প্রথম দুটা বিজোড় সংখ্যক পদের যোগফল কিন্তু কি হবে দেখো 2 মাইনাস 2 প্লাস 2, দেখো ধনাত্মক 2 ঋণাত্মক 2 তাহলে অ্যান্সার হবে 2। তার মানে বিজোড় সংখ্যক পদের যোগফল হচ্ছে 2, আবার জোড় সংখ্যক পদের যোগফল হচ্ছে কিন্তু 0। এখন কথা হলো যে দেখো এই ধারাটি আসলে কি পদ্ধতিতে, আসলে আমাদের কিন্তু এখানে যেটা বলছে যে 2n plus 1, এখন আসি তোমাদেরকে একটু দেখে দিই 2n plus 1টা আসলে কি বোঝাচ্ছে সেটা একটু আমরা দেখে নিই। 2n plus 1 বোঝানো হচ্ছে এখানে যে দেখো n এর মান যদি 1 হয়, আসলে এই 2n plus 1 সংখ্যক আসলে কয়টা পদের আমি যোগফল বের করবো সেটা এখানে কিন্তু বোঝানো হচ্ছে। দেখো 2n plus 1 এটা আসলে কি, তাহলে n এর জায়গায় যদি আমরা 1, সবসময় n এর জায়গায় কত ধরে হিসাব করতে হবে 1 ধরে, তাহলে 1 প্লাস 1, এখন হিসাব করো তো কত হয় 2 একে 2 আর একে কত হয় 2 আর একে যোগ করলে হয় 3, তাহলে তিনটি পদের যোগফল কিন্তু আমাদের এখানে বের করতে হচ্ছে।
তিনটি পদের যোগফল কি হবে দেখো তো, তিনটি পদের 1 নম্বর 13 নম্বরের জন্য 13 নম্বর, এটা কিন্তু আমরা 13-র কাজ করেছি। দেখো এটা 13 নম্বরের তিনটি কয়টি পদের যোগফল, তিনটি পদের, দেখো তিনটি 1 2 3, এতে কত হয় 1 হয়। বেজোড় সংখ্যক পদের যোগফল 1 হবে আর জোড় সংখ্যক পদের যোগফল হবে কত 0। তাহলে বেজোড় সংখ্যক তিনটা কি আমাদের বেজোড়, তার মানে 2n plus 1টা কি আমাদের বেজোড়, তাহলে বেজোড় সংখ্যক যোগফল হচ্ছে 1 আর জোড় সংখ্যক পদের যোগফল হবে হচ্ছে কি 0। প্রিয় শিক্ষার্থীরা এখানে কিন্তু আবার যদি আমরা দ্বিতীয়টার যদি দেখি তাহলে দ্বিতীয়টাতে কি লেখা আছে 2n plus কত 2, এই 2n plus 2 সমান কত, দেখো এনের জায়গায় যদি 1 ধরি তাহলে 2 1 কে 2 যোগ কত 2, 2 আর 2 যোগ করলে কত হয় 4 হচ্ছে। তাহলে এটা সমান কি, এটা হচ্ছে আমাদের 13-র কাজ আর এটা হচ্ছে আমাদের 17-র কাজ, এটা কিন্তু 17-র কাজ। তাহলে 2n plus আসলে জোড়, তাহলে জোড় সংখ্যক পদের আমরা দ্বিতীয়টা কিন্তু এখানে আমরা 17 নাম্বারটা এখানে দেখেছি। তাহলে জোড় সংখ্যক পদের যোগফল কি হচ্ছে 0 আর বেজোড় সংখ্যক যোগফল কিন্তু হচ্ছে আমাদের 2। তাহলে এখানে দেখো তাহলে 0 আর কত এখানে 2 বা 2 যেটাই বলি না কেন। এখন আসি তাহলে আমাদের এখানে জোড়, তাহলে জোড় মানে কি, জোড় মানে হচ্ছে 1 2, 2 মানে হচ্ছে জোড়, বা 4, এখানে কিন্তু 4 মানেও জোড় বোঝাচ্ছে, তাহলে 0 হবে চারটা পদের যোগফল। ধরুন তো এটার সাথে এটা কেটে যাবে, এটার সাথে এটা কেটে যায়, 0 হবে। তাহলে 2n plus 2 মানে হচ্ছে কয়টি পদের যোগফল বলে চারটি পদের, এই চারটে পদ যোগ করলে দেখো তুমি ক্যালকুলেটর ইউজ করো 2 minus 2 plus 2 minus 2, তুমি ক্যালকুলেটর ইউজ করো, দেখো 0ই উত্তর আসবে। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে কিন্তু একটু দেখে নিলাম, এখন আমরা দেখি একটু সৃজনশীল পদ্ধতিতে করে দেখি এটার উত্তর কি পাইছি। তাহলে আমাদের বলছে বেজোড় সংখ্যক পদের যোগফল আমরা 1 পাইছি আর এটার উত্তর কিন্তু আমরা 0 পাইছি। দেখি এখন আমরা অঙ্কের মাধ্যমে করে দেখি আসলে আমাদের এই সূত্রটা আসে কিনা। আবারও কিন্তু অনেক সময় তোমাদের যদি বলে 25তম, এই অঙ্কগুলোতে এমসিকিউ এর জন্য সবাই সবসময় কিন্তু বলে থাকে, তাহলে 25তম পদ কত, এই 13 নাম্বারের জন্য যদি বলে 13 নাম্বারের জন্য কি বলতে পারে 25তম পদ কত, 25তম পদ কত, এরকম প্রশ্ন আসতে পারে। 25তম মানে কি, 1 নম্বরে কি আছে +1, 2 নম্বরে দেখো -1, 3 নম্বরে আবার +1, তার মানে বেজোড় নাম্বার পদে কি আছে +1। আবার যদি বলতে পারে তোমার 30তম পদ কত, 30, তাহলে 25তম পদ কি হবে বলে 1 নম্বরে পদ কি আছে +1, তাহলে +1 হবে। এবার আসি 30তম পদ মানে কি জোড়, বলে দ্বিতীয় পদ কত আছে বলে -1, তাহলে 30তম পদ হবে কত বলে -1। আমরা এই ধরনের কিন্তু থাকতে পারে, যোগফলও থাকতে পারে, আবার কিন্তু বলা থাকতে পারে। আবার এই অঙ্কগুলো আবার দেখবা a minus a plus a আবারও মাইনাস এ, এরকমভাবে কিন্তু ধারাটা দেওয়া থাকে। তাহলে বলতে পারে যে 25তম পদ কত, তাহলে 25তম পদ দেখো প্লাস এ 1 2 3, 3 নম্বর পদে কি 1 প্লাস এ আছে, তাহলে 25তম পদেও প্লাস এ হবে। যদি বলে 30তম পদে কি আছে বলে দেখো 30 মানে জোড়, তার মানে 2 নম্বর পদে যেটা হবে সেটাই হবে, তাহলে কি 2 নম্বর পদে মাইনাস এ আছে, 30 নম্বর পদে মাইনাস এ হবে, 40তম পদেও কিন্তু মাইনাস এ হবে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা কিন্তু একটু দেখে নিলাম, আমি তোমাদেরকে এখানে বুঝে দিচ্ছি। দেখো যদি -1 হয় কোনো ক্ষেত্রে, যদি -1-এর পাওয়ার যদি দেখো, আমরা কি জানি সাধারণত একের পাওয়ার যাই দিই না কেন, n+2 যাই দিই না কেন, এনের ওয়ানের পাওয়ার যাই দিই না কেন, এটা পাহাড় তুলে দাও না কেন, একের ওপরে একই হবে, একই হবে। একের পাওয়ার যত কিছুই দেয় না কেন এটা কোনো ভ্যালুই থাকবে না, অর্থাৎ একের মাথার উপরে কোনো কিছুই থাকবে না, ভ্যানিশ হয়ে চলে যাবে, ওই একই শেষ পর্যন্ত টিকে থাকবে। এখন কথা হলো যে -1-এর পাওয়ার, তবে এখানে যদি পাওয়ারটা এখন -1-এর ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে, দেখো এখানেও যদি তুমি n+2 দাও এটাও কিন্তু ওয়ানই হবে, কারণ এটা পাওয়ার যতই দাও না কেন, একের পাওয়ার যতই দাও না কেন একই হবে। তবে এখানেও কি ওয়ান হবে, এখন সেটা -1 হবে না +1 হবে, কারণ ভেতরে দেখো আমাদের -1 আছে। এখন দেখতে হবে এখানে আসলে জোড় হয় না বেজোড় হয়, এটা দেখতে হবে তোমাকে। আমরা কিন্তু জোড় বেজোড় কিভাবে দেখতে পারবো, এন এর জায়গায় যদি আমি 1 বসে দিই তাহলে কিন্তু জোড় না বেজোড় এটা কিন্তু বোঝা যাবে। তাহলে এন এর জায়গাতে 1 বসালে কত হয়, 1 আর 2 যোগ করলে কত হয়, 3 হয়, তাহলে 3টা হচ্ছে বেজোড়। তাহলে 3টা যদি বেজোড় হয় তাহলে কি হচ্ছে, আমরা যদি দেখি -1 গুণন -1 গুণন -1, তাহলে 3টা, তার মানে কি বেজোড় হলে মাইনাস থেকে যাবে। দেখো এই দুটা মাইনাসে প্লাস হয় আর একটা মাইনাস থেকে যায়, তাহলে পাওয়ারটা যদি বেজোড় হয় তাহলে -1। এখানে একটু তোমরা দেখে নাও, পাওয়ারটা যদি বেজোড় হয় কি 1 হবে, অ্যান্সারটা হবে -1। আর পাওয়ারটা যদি এই -1-এর পাওয়ারটা যদি জোড় হয়, -1-এর পাওয়ারটা যদি দেখো 2n + 2 যদি জোড় হয় তাহলে -1-এর পাওয়ার যদি কত, 2 আর 2 যোগ করলে কত হয়, 2 1 2 আর 1 2 4, 4 দিলে কয়টা হবে, 4 দিলে কিন্তু দেখো মাইনাস থাকবে না, 4টা -1, -1-এর পাওয়ার 2n 4, 4 মানে কি 4টা -1 গুণ করো, দেখো -1 গুণন -1 গুণন -1 গুণন -1, তাহলে দেখো 4টা মাইনাস 4টা মাইনাস দুটা মাইনাসে প্লাস হয়, আবার এই দুটা মাইনাসে এই দুটা মাইনাসে প্লাস হবে, তার মানে 1 1 গুণ করলে কিন্তু কি হয় 1 হয়। তার মানে পাওয়ার যদি জোড় হয় তাহলে -1 হবে অ্যান্সার। এখন কথা হলো এটার কিন্তু কোনো ভ্যালুই নেই, অর্থাৎ মাথার উপর থেকে যত একের মাথার উপর যাই দিই না কেন সেটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। তবে সেইটা যদি জোড় হয় তাহলে কি 1 হবে, +1 হবে। আর যদি পাওয়ারটা যদি বিজোড় সংখ্যক হয়, তার বিজোড় হয় তাহলে সেই ক্ষেত্রে মাইনাসই থেকে যাবে, মাইনাসটা কিন্তু ভ্যানিশ হবে না। আর প্লাসের ক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, প্লাসের ওয়ানের ক্ষেত্রে যত পাওয়ারই দাও না কেন, যতই পাওয়ারই দিই না কেন আমাদের কি হবে, ওয়ানই হবে, সেটা -1-এর কোনো আসার এখানে কোনো অপশনই নাই, এখানে যেহেতু একের সাথে কোনো মাইনাস চিহ্ন নাই। এখন এসে দেখো ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি বের করতে বলছে। এখন আমরা যেটা আমরা n 2n + 1 সংখ্যক পদের এখানে তাহলে আমরা কি লিখব, প্রথম পদ কি সমান এ সমান সমান, যেহেতু এটা একটা গুণোত্তর ধারা, দেখো এখানে কিন্তু কি ওয়ান আছে, ওয়ান ধনাত্মক ওয়ান আছে, তাই না? এখন এসে দেখি সাধারণ অনুপাত, এবং আমি লিখব সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত কি আর, আর সমান কি সূত্র? দ্বিতীয় পদ। তাহলে সূত্র হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। দ্বিতীয় পদ কত আমার দেখো -1, তাহলে উপরে -1, এখানে কিন্তু কি প্রথম পদ মাইনাস, তাহলে কি -1ই হবে। তাহলে আর এর মান পেলাম আমরা -1। এখন বলো তো কি বড়, এক বড় না আর বড়? তাহলে অবশ্যই কিন্তু ধনাত্মক এক বড়। আমরা এখানে একটু ইন্ডিকেট করে দেবো, কারণ সমষ্টি বের করতে হলে অবশ্যই কিন্তু তোমাকে এখানে ইন্ডিকেট করে দিতে হবে এখানে আর ছোট। তাহলে কি আমাদের 2n + 1 সংখ্যক পদের সমষ্টি, আমরা কিন্তু এন সংখ্যক পদের সমষ্টি যদি লিখতে চাই, যদি লিখতে পারবো, আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, পদের এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি কি হবে বলে এখানে এক বড় কিন্তু, তাহলে এক বিয়োগ আর, ওপরে কি লিখবো এক বিয়োগ আর এর মাথার উপরে এন, তারই সামনে কিন্তু এ। এখানে যেহেতু এক বড় সেই জন্য একের থেকে বিয়োগ করতে হবে, আরটা পরে লিখতে হবে, এককে যাই যেটা বড় সেটা আগে লিখতে হবে। আমাদের কিন্তু দেখো এবার কোন সংখ্যক পদের সমষ্টি বের করতে বলছে, 2n + 1, 2n + 1 সংখ্যক পদের সমষ্টি মানে কি, যেখানে এন আছে সেখানে আমাদের 2n + 1 হবে। তাহলে এ ইন্টু যদি লিখি তাহলে 1 মাইনাস আর, ওপরে লিখবো 1 মাইনাস আর এর পাওয়ার কত, দেখো আর এর পাওয়ার হবে 2n + 1। আমরা কিন্তু এটা পাওয়ার মানে কি, এটা কিন্তু বেজোড় আমরা আগে দেখেছি, 2n মানে কি এখানে 2 একে 2 আর একে 3 হয়, আর এর পাওয়ার কিন্তু বেজোড়। এখন আর এর মান আর এর মান আমরা বসে দিব। দেখো এর মানটা কত, আমাদের কিন্তু বেজোড় যেহেতু তার মানে কি +1 হবে অ্যান্সার। দেখো বেজোড় সংখ্যক পদে কি 1 আছে, +1 আছে, আর জোড় সংখ্যক পদে -1 আছে, কিন্তু এখানে যেহেতু পাওয়ারটা কিন্তু 2n + 1 অর্থাৎ বিজোড়, তাহলে এখানে আমাদের 1টা অ্যান্সার হবে। দেখে নিই আমরা তারপরে বসে দিই, দেখি এর মান কত, আমরা বসে দিচ্ছি 1, 1 বসে দিলাম, তাহলে 1 সেকেন্ড ব্র্যাকেট একটু দিলাম, দেওয়ার পর কি বিয়োগ, তারপরে আর এর মান কিন্তু দেখো -1 বসে দিলাম, তারই ওপরে কি 2n + 1 second bracket দিলাম, এখানে দেখো 1 মাইনাস মাইনাস 1, আমরা মানগুলো বসে দিলাম এ এবং আর এর মান। এখন আসি দেখো আমাদের এই এক দ্বারা গুণ করলে কিন্তু কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই হবে। এখন আমি তাহলে এই ভেতরের এই এক লিখলাম, লেখার পরে এখানে দেখো মাইনাস আছে, মাইনাস দিলাম। এখন এটা কি 2n + 1 মানে কত 3, 3, তাহলে -1-এর পাওয়ার যত কিছুই দিই না কেন কিন্তু কি হবে 1ই হবে, তবে সেটা মাইনাস হবে কখন, যদি পাওয়ারটা বিজোড় হয় তাহলে -1, আর যদি পাওয়ারটা জোড় হয় তাহলে +1 হয়ে যাবে, এই মাইনাস আর থাকবে না। যেহেতু পাওয়ারটা আমাদের বিজোড় তাহলে এখানে এটা তো ভ্যানিশ হয়ে যাবে, তবে কি 1 হবে বলে -1 হবে। এখন আসি দেখো নিচেও আমাদের এখানে 1 একই সাথে দুইটা চিহ্ন গুণ করলে হয় +1, ওপরেও এখন যদি দেখি দেখো নিচে হচ্ছে 2, ওপরেও কিন্তু 1 + 1, তার মানে কি 2 ভাগ 2 করলে কত হয়, তাহলে এখানে 2 1 আর 1 যোগ করলে কত 2 ভাগ 2 সমান সমান আমাদের অ্যান্সার আসবে 1। আমরা কিন্তু আগেই দেখেছি, দেখো আমরা তাহলে 13 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম, এটাই তাহলে আমাদের অ্যান্সার। এরপরে আমরা তাহলে 14 নাম্বার ঠিক একইভাবে কিন্তু আমরা করতে পারবো। দেখো 14 নাম্বারেও এখন আমরা যদি লিখি, দেখো 14 নাম্বার প্রশ্নের এখন আমরা সমাধানটা দেখব। 14 নাম্বার প্রশ্নটি আছে আমাদের 2 মাইনাস 2, এখানে কিন্তু এর মান কত 2 আমরা লিখলাম। এখানে কিন্তু দেখো 2n plus 2 মানে কি, 2n plus 2 মানে কত, জোড়। জোড় যদি আর এর মান -1 আসে, দেখি একটু এখন আমরা বসে দিচ্ছি। দেখো প্রথম পদে কি আছে একটু যদি বসাই, দেখো দ্বিতীয় পদে কি আছে -2, প্রথম পদে কি 2, 2 দ্বারা 2 ভাগ করলে কিন্তু 1 হয়, তাহলে কি 1 মাইনাস 1ই হয়, তাহলে ওই একই অঙ্কই কিন্তু। দেখো এখানেও কিন্তু আমাদের কি বড়, এখানে কিন্তু এই 1 বড়, হ্যাঁ আমরা লিখে দিলাম। এখন আমাদের তাহলে আমরা কি জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের কি সমষ্টি, তাহলে আমাদের সমষ্টি কি বলে এ ইন্টু ওয়ানটা আগে লিখতে হবে, 1 মাইনাস আর এর ওপরে এন হবে, তারই নিচে হবে হচ্ছে 1 মাইনাস কত আর। এবার আসি, যেহেতু আমাদের বের করতে হবে 2n plus 2 হবে, তাহলে 2n plus 2, যেখানে যেখানে এন আছে সেখানে সেখানে এবার একটা জায়গায় কিন্তু এন আছে, এ আর এর মাথার উপরে কিন্তু 2n plus 2 বসবে। সংখ্যক কি পদের সমষ্টি, আমি তাহলে একবারে লিখে গেলাম আবারও সংখ্যক পদের সমষ্টি, সমষ্টি দেখো তাহলে আমাদের কি হবে, নিচে 1 মাইনাস আরই হবে, তারপরে ব্র্যাকেট 1 মাইনাস আর, তারই মাথার উপরে কিন্তু এখানে কি 2n, এখানে যখন এন হয়েছিল তখন আর এর মাথার উপরে এন, এখানে 2n plus 2 হবে, আর এর মাথার উপরে 2n plus কত 2 হবে, কি হবে, তারপরে সামনে কিন্তু এ থাকবে, আমরা তাহলে লিখে নিলাম। এখন আমরা মানটা বসে দেবো, এর মান এবং আর এর মানটা আমরা বসে দিব। এর মানও দেখো 2 আর আর এর মান কিন্তু -1। এখন আমরা কিন্তু এই 2n plus 2কে আমরা কি বলতেছি, 2n plus 2 মানে কি, 2 মানে হচ্ছে জোড়, তাহলে 2 আর 2 কত হয়, 2 আর 2, এনটাকে 1 ধরলে ওই 2 হয়, 2 আর 2 যোগ করলে হয় 4, তাহলে জোড় সংখ্যক পদের যোগফল কিন্তু আমরা দেখেছি 0 হবে, দেখে এটা 0 আসবে। এখন এর মান আমি তাহলে বসে দিব, দেখো এর মান আমি একটু সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, 1 মাইনাস মাইনাস 1, তারই ওপরে কত 2n plus 2 বসে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, নিচে 1 মাইনাস মাইনাস 1 আমরা বসে দিলাম। এবার আসি আমাদের 2, নিচে দেখো 1 প্লাস 1, 1 প্লাস 1 হচ্ছে। এখন আমাদের যেহেতু -1-এর পাওয়ার জোড়, -1-এর পাওয়ার যদি জোড় হয়, জোড় হলে কি হবে দেখো 2 হলে কি হয় মাইনাস, অর্থাৎ যত পাওয়ারই হোক তাহলে এই -1 ততবার গুণ হবে, তাহলে -1 গুণন -1, দুটা মাইনাসে কি হয়ে যায়, দুটা মাইনাসে প্লাস হয়, 1 1 গুণ করলে 1 হয়। তাহলে এই ক্ষেত্রে দেখো যেহেতু পাওয়ার আমরা কিন্তু বলছি যে একের পাওয়ার যত কিছুই থাক না কেন এই পাওয়ারটা ভ্যানিশ হয়ে যাবে, তবে এখানে কি 1 হবে প্লাস 1। তাহলে একটু দেখো 2, এখানে একটু ব্র্যাকেট দিলাম 1 মাইনাস এখানে কিন্তু প্লাস ওয়ান হবে। তাহলে প্লাস ওয়ান হলে আমাদের ব্র্যাকেটের মধ্যে কি ওয়ান হচ্ছে, প্লাস ওয়ান হচ্ছে ব্র্যাকেটের মধ্যে। আমি তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেটটাই দিলাম। এখন এখানে মাথার উপর থেকে 2n plus 2 কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, কারণ একের মাথার উপরে যত কিছুই থাক না কেন, পাহাড় পর্বত যা কিছুই থাক না কেন, এখানে কিন্তু একই হবে। তাহলে 2n plus 2 চলে যাবে, আর যার ফলে কি থাকবে প্লাস ওয়ান। কেন প্লাস ওয়ান বলে, এই পাওয়ারটা কিন্তু জোর ছিল সেই কারণে কিন্তু প্লাস ওয়ান, আর আগেরটাতে কি ওয়ান ছিল, অর্থাৎ পাওয়ারটা বিজোড় ছিল সেই কারণে ভেতরে কিন্তু মাইনাসটা ছিল, এখানে কিন্তু ভেতরে মাইনাসটা থাকবে না। এখন এরপরের লাইনে আমরা যদি করি তাহলে দেখো কি আসে, একটু আমি এই সাইডে যাচ্ছি, তাহলে 2 into 1 minus 1 divided 2, তাহলে ওয়ানের থেকে যদি ওয়ান বিয়োগ করে তাহলে কি হয়, 2 গুণন 0 ভাগ 2, আমরা জিরোকে যে কোনো কিছু দ্বারা ভাগ করলে কিন্তু আমাদের জিরো হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু দেখো 17 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা এই অধ্যায়ের যে লগের অঙ্কগুলো আছে সেই লগের অঙ্কগুলো নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা তো অবশ্যই ফলো দিব এবং বেশি বেশি করে আমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।